ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে আমাদের সরল বিকাল বাজার থেকে এই লাইভটি শুরু করেছি। ইনশাল্লাহ কাঁচামালগুলো প্রতিদিনের মতো আজকেও দেখতে পারবেন, সুন্দর সুন্দর কাঁচামালগুলো দেখতে থাকেন। দেখুন
রাখছি কি কালার
এক কেজি বুটবুটি আম, আম যে এক কেজি কত সুন্দর করে ভাগছে। হ্যাঁ, গাছ ভাগলা কত সুন্দর করে ভাগছে।
না ঠিক না
হাইবা সুন্দর আম মাশাআল্লাহ। এ কাঁচা আম ওই ভাই এটারে কেমন করছে, এ আম এ আম ওই জাগ দিয়া কেমন করছে দেখছ।
এ দই এ এ Yeasin Bhai, এ Yeasin Bhai, ও মা মজিল
তোরা আলা করে আলা বাপ দুটা বাপ কাঁচা আম।
একটা আছে ঘরে এটা দাগ না আজকে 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 না
আম আজকে আমু আজকে আম মন বলা গেলে গা নিয়ে আমু বাদ গিয়া মন হইলে আমু আয় আয় তা কাটতে কুটতে হইলা নুমগা।
হ্যাঁ খাওয়ার জন্য
সুকা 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 লাগবো তে দিতেন হার বানান দিব। আমরা ইয়ার মধ্যে জাল দিলে দেখো
এই বল এই যাও
দিনের বেলা আমরা লাগাই নাই, কারণ লাইট ছাড়া অন্ধকার দেওয়া যায়, ঠিক আছে। আমার আমাদের উপরে দা পর্দা তো, এই জন্যে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন এটা হলো আমাদের সরল বিকাল বাজারের সবজিগুলো দেখেন, প্রতিদিনের মতো আজকে দেখাচ্ছি আলহামদুলিল্লাহ। দেখেন আচার আমগুলো, দেশি আম। আমার প্রিয় বন্ধুরা আপনারা কোথায়? কাউকে দেখছি না।
সালাম আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে লাইভটিতে দেখছেন, নতুন বন্ধুরা হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক করে দিবেন, ভালোবাসা দিয়ে যাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ একটি লাইক করে দেন লাইভটিতে, দেখেন।
একা লাফায়া কিরে
হ্যাঁ বেটা দে বেটা না আবার গানও গা, ও মাই গো বেটা গানও পারে, একলা ভাই আছে রে সাহেব, ও মাই গো। হ্যালো ও তো কিসমত ভাই, কিসমত ভাই,
কে তো যায় ভিডিও
এলে আমরা কিসমত ভাই।
ভাইরাল বানাই।
হ্যালো গোসা ওটা দুন্দুল আনছু,
কোন আছে
দুন্দুল খেলে আনছু? আচ্ছা বস্তা আইবা তোরে আইতেন না কেন, তোরের মজা লাগে না? হম আমার প্রিয় বন্ধুরা, নতুন বন্ধুরা হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দিবেন। স্ক্রিনের উপর ডবল ট্যাপ ট্যাপ করলে লাইক হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, স্ক্রিনের উপর ডবল ট্যাপ ট্যাপ করলে লাইক হয়ে যাবে। দেখেন আমাদের সরল বিকাল বাজারের সবজিগুলো মাশাআল্লাহ, দেখেন সবজির পাশাপাশি মানুষগুলো দেখেন মাশাআল্লাহ, কাস্টমার বাজারে। ডবল ট্যাপ ট্যাপ করে দেন স্ক্রিনের উপরে, একটি লাইক হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আমাকে ভালোবেসে থাকলে একটি লাইক করে দিবেন অবশ্যই। আর নতুন বন্ধুরা হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, নতুন বন্ধুরা হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক করে দেন। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাদের ভালোবাসা পাচ্ছি ইনশাল্লাহ। যে যেখান থেকে দেখেন আমার এই লাইভটাতে একটি লাইক করে দিবেন। স্ক্রিনের উপর ডবল ট্যাপ ট্যাপ করে দিলে একটি লাইক হয়ে যাবে। নতুন বন্ধুরা হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। মাশাআল্লাহ, আমার প্রিয় বন্ধু ভাই ভাই আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনারা সকলে কেমন আছেন?
এই স্যার ভাই ফাঁকা চল কারেন্ট করে দিছো।
আলহামদুলিল্লাহ, এটা আমাদের সরল বিকাল বাজার।
গরম
এ আপন আছে রে,
আমার প্রিয় বন্ধুরা, আপনারা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার পাশে ভালোবাসা দিয়ে যাবেন ইনশাল্লাহ। আমি সুন্দর সুন্দর লাইভ ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এটা হলো আমাদের সরাইল বিকাল বাজার। দেখেন দেখেন শুকনা মরিচের দোকানও আছে পাশে।
আম পেলাম দুশো টাকা নিবে, এই পোকার লাগে পোকার লাগে।
দেওয়ার পরে এটা এটা ভালো
নাম্বার ওয়ান
এ আমরা গাছের মাঝে কিতা কমো মনে ফাললে মনে নিচে বিশ তিরিশ কেজি ফালবো, আর ফাললেও দাঁত মনে কষ্ট লাগে।
কষ্ট লাগে।
ওইখানে মাইসে নিয়ে আইতে থাকতো তিরিশ টাকা যা চল্লিশ টাকা কেজি ফাললে একবারে দল লাগবো মেহনত কিরা। আর কাটা গায়ে হাইলে কিরা কাটা তো
হুম,
মাইসে।
লাগবো টমেটো, এটা দেশিটা চোখা লাগবো চল্লিশ টাকা।
এ এ তুই সানা কাটা তুমি গান্ধী বিলে গেছে দেখ।
গাছপানা টমেটো সপ্তাহ দিন নিন, পস্ত না
এ এ আলা গলা যে তো লড়া হাত ফেলে তো বলে।
আপনি লইতে আইন তাই না?
এটা তো তো গলা যাই না ভিতরে যাই কোথায় বা কতবা কতবা পঞ্চাশ টাকা।
পাঞ্জা
এ ডোলা দে মানু এটা এ মানু এটা কোথায় আয়া তুমি কাজ মাটি গুলো কি তাহলে বেলে আর তুমি মামা মামা
যাই টাকা দে
না না না,
আই লাগবে না এই যে চিন্তা
টাকাতে আইসা
বাপ দুটা বাপ দুটা আমার কি দেখো, আমি আইলে নাইল না তারপর আবার দুটা।
খাওয়া দেবো বুঝছি না আর কিছু না। ম্যাডাম বুঝছে না, বাদে না তুমি আমার সঙ্গে ভাই যত যাও ডলায় হলো
আমার প্রিয় বন্ধুরা, স্ক্রিনের উপর ডবল ট্যাপ ট্যাপ করে দিবেন, লাইভটিতে একটি লাইক হয়ে যাবে। নতুন বন্ধুরা হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, নতুন বন্ধুরা হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আমার প্রিয় বন্ধুরা।
টিকা গঞ্জা মাথা ওই ডলা মাথা এ ডলা একটা ডলা দিছে বিজা এমনি চাপি যা দিলে অল্প না ভাই যাওয়া তো বিপদ করলো টিকা গঞ্জা এ বেটা ডলাইলে এটা নীতি গো আমি ওকে ডলা বুঝতে গেলে যে ডলা না মারাইতে বেটা আপনি ও তো এ গাদুগা এ গাদুগা বেটা এমনি ডলা ডলতাছে আইলা আইলা করতো বেটা মারা ডলা দিবি এ তিরিশ বছর একটা ফিরি লাগা দিছে আর কি
দেখেন প্রিয় বন্ধুরা, ওরা কি বলে
কেমন?
দিতাম টমেটো
ওদিন বালান
আরে তুই ভালো
বালারা হারাপ হারাপ টামনে লেবার ধরে না,
না করে দেন না গোল দিলে আসবি বললা
গোল করলে আপনার লেবার ধরে না। আপনার কাছে তুমি
আমার একটা ব্যাগ দেন, আমি আলাদা
দেখ কথা কত দুই কেজি
পঞ্চাশ টাকা পাঁচশো দিন না
কতলাইতা
দুই কেজি সবাই নইব।
হুম এটা তো
হ্যাঁ অন্তরা ওখানে দিয়ে দিক দিন শুনি
এটা তো এটা তো।
আপনারা কিটা করুন এটা জানি নামটা
হম, আমরা টেয়া জানি না, আমরা টেয়া জানি, আমরা কিন্তু সিলুপ জানি। হ্যাঁ,
কত তো তলায় বানিয়ে লেগে আমরা
বস আমরা কিনা আনি না, এটা ভাই আনি না হইলে ওয়াই দুমু
ওই চিনি আল্লাহ দিয়ে বানি
এই যে একুশ লাইন আমি কাটতে আর কোনো দাও দিবা না বাবা পাগল মনে আছে কথা কুছ লাইন এত সুন্দর
বালা তুই দেয়া ন বিশ আছে।
তারা ভাই বিক্রি করলে কেন দেখা
তা দেন না আপনি তো বেশি গুলগুলা না গাটতে তো আবার তারপর আইবো, আপনার নরম তো গুলগুলা তো আইবো, আপনার লাইকে আমু কাঁচা দিন দিকে নিতাছি বাইক পাহে সমস্যা নাই।
আলগা নষ্ট লইলা গাইতো না, গাটলে নষ্ট হয়ে যাবো।
দাও দিন দাঁড়া দাঁড়া
কত নিবা?
দুই কেজি
ছোট্ট একটা দিল।
আমারটা লা।
দুই কেজি আপনার হইলো আশি টাকা,
আরে আমি তো মাথা নষ্ট নিয়ে জানি
আশি টাকা, আশি টাকা।
কেন আমরা কোথায় না তিরিশ টাকা?
মাথাটা দোষ আছে,
কিতা গো
তিরিশ টাকা জানি কইছি
চল্লিশ টাকা দিয়ে দিই,
আমার দাম তিরিশ টাকা কইলাম।
আমি আপনার কইছি, আপনি লইয়া যায় না, দাওয়াত দিয়ে দিচ্ছি। মাথার দোষ আপনি,
ধরো ধরো
আপনি কাস্টমার, আপনি বিশ টাকা করে কই না, আরেক বিটে দাম দিতেছে বিশ টাকা কেজি।
আমি আর জানি তো আমার বোন তো কইছে আমি
ইয়া দো, বাংতি দো, বাংতি হইতো না,
বান্ধব কত রাখুন
বিশ টাকা না একটা
না তিরিশ টাকা না।
না না পঞ্চাশ বাংতি দে
ঠিক আছে তো
না, দশ টাকা হইতো না, দুই কেজি বাংতি নাই,
কিতাও দিতা
দুই কেজি বিশ টাকা
বেড়াটা খাইতে ভালো লাগে
বিশ টাকা নাই, বাংতি চার্জ একবার আছে। আচ্ছা দশ টাকা পরে নো, দশ টাকা পরে দিস.
তুই হাতে বেম তুলে ওই করো তুই পাট করে তুলে বেন না।
টমেটো ডি হাইলে বুঝবে এত টক টমেটো, এই ছোট টমেটো ডি সেরকম অসাধারণ টক, জেনে হাইছে কইতে পারবো এত টক, এত টক টমেটো ডি মানুষ হরে হাইলে কইতে পারবো, মানুষ হরে হাইলে টমেটো ডি কইতে পারবো। হুম, মানুষ হরে হাইলে, মানুষ হরে হাইলে কইতে পারবো টমেটো কত টক। এ ফুলটি ঘুরে যাবো, একটু দূরে লাইন না ম্যাডাম, পড়ে যাবো গা মরে, নিচে লাইন না, নিচে ফেক আছে। এমনি আবুদা দুই ফুল ফালা দিছে, জালিটি ব্যস্ত পারতাম না। মানুষ বেড়া হয়তো টমেটো দেখতেছি, তোর বেড়া
ভাই বাবা আসছো না করা করা কাকা
কিলার বেলে করতাম। কাদু ভাই
হ্যাঁ মোবাইলে।
আমি ইয়া কুচতাম তো, হ্যাঁ কুচতা কনা আপনি কয়ে গেছেন না, আমি যাইতাম কই কার কাছে? আমি আরে কইছি ওই যে দেন না,
আমি মাছ আমি তুই গছ কিনে গেল অত জিনিসের পাওয়া নিলে
যে
হ্যাঁ
এরা তো দিনা দিলে দিলে দিদি দুটা
কালো হলে আছে।
না দিয়ে অবাক দে অবাক অবাক
ধরা জানা। আল্লাহ হইব, আল্লাহ হইব। কেডা লিখে দিছে? ও আল্লাহ হইব।
বলে কি আয় আয় আইলে তো দিয়ে যা মোবাইল করে না
তোর ওটা বেড়া মস্কার মস্কার করবা।
হেন তো হেন তো গাড়ি
বেড়ার নাম কি তা জানো? শুকুর আলী। এ কাদু ভাই কি হয়েছে? আমি কি করছিলাম? না আমনে কয়ে গেছেন যে জায়গা মুরব্বী মানুষ, আমনে কইছেন, আমনে কইছেন আমি কই যাইতাম, যাইলে আপনারা কেতা কো কেতা কো কেতা নিব গো সাসে গো, আমি যাইতাম কই যাইতাম কাদু ভাই? দেখেন আমার প্রিয় বন্ধুরা, যারা আমার নতুন বন্ধুরা সবাই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ, একটি লাইক করে দিবেন। স্ক্রিনের উপর ডবল ট্যাপ ট্যাপ করে দিলে লাইক হয়ে যাবে, স্ক্রিনের উপর ডবল ট্যাপ ট্যাপ করে দিলে লাইক হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ মোটা বইটাটা। আমার প্রিয় বন্ধুরা, নতুন বন্ধুরা হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ ট্যাপ করে দিলে লাইক হয়ে যাবে ইনশাল্লাহ, একটি লাইক করে দিবেন। ওগো আমার প্রিয় নবী, তোমায় কত ভালোবাসি, ওগো আমার আল্লাহ, আমার আল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার প্রিয় বন্ধুরা, স্ক্রিনের উপর ডবল ট্যাপ ট্যাপ করে দেন, লাইভটি লাইক হয়ে যাবে। দেখেন আমাদের সরাইল বিকাল বাজারের কাঁচামালগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক ভালো লাগবে আপনাদের। তারতাজা সবজিগুলো, বিশেষ করে সবজিগুলো একদম তারতাজা, সকালে পারে সারাদিন বিক্রি করা হয় আমাদের এই সবজিগুলো। মাশাআল্লাহ সবজিগুলো অনেক সুন্দর, অনেক তারতাজা সবজিগুলো দেখেন। ধনিয়া পাতা, আম, টমেটো দেখেন তারতাজা, এই টক টমেটো, বটবডি, ভেন্ডি, কাঁকরোল, করলা, জালি, মাশাআল্লাহ এই সবজিগুলো একদম তারতাজা, একদম তারতাজা সবজিগুলো খাবেন, ভালো লাগবে। পুষ্টিকর খাবার মাশাআল্লাহ, অনেক পুষ্টিকর খাবার সবজি, অসাধারণ। আমার প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই একটি করে লাইক করে, আর নতুন বন্ধুরা হলে আমাকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর এই সুন্দর সুন্দর ভিডিও পাবেন এবং আমাদের সরাল বিকাল বাজারের লাইভ ভিডিওগুলো পাবেন ইনশাল্লাহ নিয়মিত। সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ, সবাই সাপোর্ট করবেন আমার প্রিয় বন্ধুরা। আজকের মতো এখানে রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই ভালোবাসা দিয়ে যাবেন ইনশাল্লাহ। সকলের কাছে আমি আহ্বান জানাচ্ছি, আপনারা ভালোবাসা দিয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হলো আমাদের বিকাল বাজারের দোকানগুলো দেখেন, এই মুহূর্তে বেচা কেনা এখন কম মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। বিকাল টাইমে বেচা কেনা ভালো থাকে। দেখেন সবজিগুলো দেখেন, সবজিগুলো দেখলে আপনার সবারই ভালো লাগবে, কারণ তার তাজা সবজিগুলো দেখলে কান্না ভালো লাগবে।
খাওয়া নাই তোমার অগল বানিয়ে।
আরে আমি ঘুমাইতে পানি দিলাম আমি দিলাম।
ইনশাল্লাহ সবারই ভালো লাগবে। ওগো আমার প্রিয় নবী, তুমি যে রহমতের খান, তুমি ছাড়া কেউ নাই আমার, তুমি ছাড়া কেউ নাই আমার। ওগো আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমাতুল লিল আলামিন নবী জি, সাথে গুরুত্বপূর্ণ কেন যদি আমার নবী, দয়ার নবী যদি সাথে উসিলা করে একটা উম্মত জান্নাতে যেতে পারবো না। জাকির, আল্লাহ তুমি তোমার বান্দার উম্মত হিসাবে আমাদের সকলকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা জানি অপরাধী, আল্লাহ তুমি তো রহমান, রহমানুর রহিম, আল্লাহ তুমি দয়া করো। তোমার হাবিবের বন্ধু হিসাবে আমাদেরকে কবুল আর মঞ্জুর করিয়া নাও আল্লাহ। আল্লাহ সকলকে দয়া করে মায়া করে মাফ করিয়া দাও। আল্লাহ তুমি সকলকে মাফ করিয়া দাও। দেখেন আমাদের সবজিগুলো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার প্রিয় বন্ধুরা, সকলেই লাইভটি দেখছেন, আপনাদের সকলকে ধন্যবাদ। দেখেন আমার নাতি ঘুমাইতেছে। হ্যাঁ কেদারে ঘুমাইতেছ? ঘুমো ধরে না? পাঙ্খার ফাইল লাগেনি? লাগে? আহ ঘুমো ধরে না? আহ অশান্তি না? বিয়ে একটা করবা, বিয়া করলে আরামে ঘুমাইতে পারবে। আমার প্রিয় বন্ধুরা, নতুন বন্ধুরা হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর স্ক্রিনের উপরে ডবল ট্যাপ ট্যাপ করে দিবেন, একটি লাইক হয়ে যাবে। প্লিজ একটি লাইক করে দিবেন। নতুন বন্ধুরা হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এটা ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাই বিকাল বাজারে কাঁচামালের দোকান মাশাআল্লাহ। দেখেন কাঁচামালের দোকানগুলো মাশাআল্লাহ অসাধারণ। মাঝে মধ্যে পানি না দিলে শুকিয়ে যায়।
সবজিগুলো পানি না দিলে শুকিয়ে যায় বাতাসে। গরম রৌদ্র আছে আজকে মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে রাখলাম। আল্লাহ হাফেজ।